স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়েছে। দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট অনুযায়ী আমাদের রাজ্যে মোট ভোটারের সংখ্যা সাত কোটি ছেষট্টি লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো উনত্রিশ জন। এবার যে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হলো, সেখানে দেখা যাচ্ছে এখন খসড়া ভোটার তালিকা অনুযায়ী ভোটারের সংখ্যা সাত কোটি আট লক্ষ ষোলো হাজার ছশো একত্রিশ জন। হিসেবের খাতায় আটান্ন লক্ষ কুড়ি হাজার আটশো আটানব্বই জন ভোটারের নাম বাদ গেছে। এবার শুরু হচ্ছে শুনানি পর্ব। এই শুনানি পর্বেই বাদ যাওয়া ভোটারদের ডেকে ডেকে হিয়ারিং করা হবে। শুনানি পর্ব শুরু হচ্ছে ডিসেম্বর মাসের তেইশ তারিখ থেকে। দু হাজার দুই সালের ভোটার লিস্টে যে সমস্ত ভোটারের নাম ছিল না, এমনকি তাদের আত্মীয়েরও নাম ছিল না, সেই রকম তিরিশ লক্ষ ভোটারকে এই শুনানি পর্বে ডাকা হবে। ইনুমারেশন ফর্মে যারা বাবা, মা, ঠাকুরদা, ঠাকুরমা এই ধরনের আত্মীয়ের নাম লিখেছেন এটা ঠিক, কিন্তু সন্দেহের তালিকায় রয়েছেন এমন ভোটারের সংখ্যা এক কোটি ছত্রিশ লক্ষ। এবার কাদেরকে হিয়ারিং এ ডাকা হবে বা এই যে সংখ্যা, এই সংখ্যার মধ্যে কারা রয়েছে? এখন হিয়ারিং পর্বে ইআরও জারি করা নোটিশ আগামী সাত দিন ধরে বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হবে এবং কোন দিন কোথায় ঠিক কটার সময় হিয়ারিং হচ্ছে সেই সব বিষয় তাদের জানিয়ে দেওয়া হবে এবং উপযুক্ত নথিপত্র নিয়ে সংশ্লিষ্ট ভোটারকে নির্দিষ্ট জায়গায় পৌঁছাতে হবে সময় মতো হিয়ারিং পর্বে। নোটিশ পাওয়া ভোটারদের হিয়ারিং করবেন নির্বাচন কমিশন নিযুক্ত অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার, তিনি হিয়ারিং পর্বে থাকছেন, অর্থাৎ তার সামনেই সমস্ত নথিপত্র পেশ করতে হবে। এক একটি বিধানসভা এলাকায় দশ জন করে এইআরও অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার নিয়োগ করা হয়েছে। যে সমস্ত ভোটার এনুমারেশন ফর্মের বাম দিক এবং ডান দিক কোনো অংশই ফিল আপ করেননি, তাদেরকে এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি সঙ্গে করে নিয়ে যেতে হবে। সেই নথি দিয়ে তাকে প্রমাণ করতে হবে তিনি ভারতীয় বা একজন প্রকৃত নাগরিক। এই যে সংশ্লিষ্ট ভোটার হিয়ারিং এর সময় যে সমস্ত নথিপত্র পেশ করবেন, সেখানে এই আরও যদি সন্তুষ্ট না হন তাহলে তার নাম ভোটার তালিকা থেকে বাদ পড়তে পারে এমন সম্ভাবনা রয়েছে। অবশ্য নাম বাদ চলে যাবার পরও সেই সংশ্লিষ্ট ভোটার যে কোনো নথি দিয়ে আবার প্রমাণ করার একটি সুযোগ পাবেন যে তিনি ভারতীয় বা তিনি এখানকারই নাগরিক। এনুমারেশন পর্ব শেষ হবার পর এখন যে দ্বিতীয় পর্ব শুরু হচ্ছে, এই হিয়ারিং পর্ব। এখানে প্রায় এক কোটি নব্বই লক্ষের মতো ভোটারকে হিয়ারিং পর্বে ডাকা হচ্ছে এবং এই হিয়ারিং পর্বেই তাদেরকে প্রমাণ করতে হবে তারা ভারতীয় বা আমাদের দেশের প্রকৃত নাগরিক। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের এনুমারেশন পর্ব শেষ হয়ে গেছে, এখন শুরু হচ্ছে শুনানি পর্ব।
এই শুনানি পর্বেই অবশ্য একটা কঠিন পরীক্ষা, যে সমস্ত ভোটারের নাম খসড়া তালিকায় ওঠেনি। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের এনুমারেশন পর্ব শেষ হয়ে গেছে, এবার দ্বিতীয় পর্ব শুরু হচ্ছে শুনানি পর্ব। এক কোটি নব্বই লক্ষ ভোটারকে এই হিয়ারিং এর মুখোমুখি হতে হচ্ছে এবং এই হিয়ারিং এ তাদেরকে প্রমাণ করতে হবে তারা ভারতীয় বা এখানকার প্রকৃত নাগরিক। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সহ একাধিক ইনফরমেটিভ ভিডিও আমাদের চ্যানেলে পর্যায়ক্রমে আপলোড করা হয়। সকলের কাছে অনুরোধ থাকবে ভিডিওগুলি দেখবেন এবং শেয়ার করবেন। নমস্কার।